দিদি, আজ বরং থাক, আপনি আমার এতদিনের খদ্দের, আজকে টাকা নেওয়া যাবে না।
হ্যাঁ মানে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে বিশু কাকা? হ্যাঁ নাও।
এমনি নিয়ে যান সবজি, আজকে টাকা লাগবে না।
তুমি কি চাইছো না আমি তোমার কাছ থেকে সবজি নিই?
না না,
এই নাও, তাহলে আমিও নেব।
নিয়ে যান দিদি। দিদি, দিদি।
হুম, নাও তো, আমাকে টমেটো দাও, আর এই ক্যাপসিকাম দাও, আর ফুলকপি দাও। হুম,
হুম।
নাও।
না না দিদি, আজকে টাকা নিতে পারবো না, আজকে টাকা নিলে অনেক লস হয়ে যাবে। আপনি আজকে এমনিতে নিয়ে যান।
মানে
মানে আগে তপনদাকে দিতাম, এখন আপনাকে দিচ্ছি, এটা কি কম সৌভাগ্যের কথা?
আমার বাবাকে যখন চেনো তাহলে এটাও জানো আমিও আমার বাবার মতনই।
হুম হুম।
তাহলে টাকা নিতে সমস্যা কোথায়?
সমস্যা আছে, আপনি এমনিতে নিয়ে যান, আজকে কোনো মতে টাকা নিতে পারবো না আমি।
না,
ম্যাডাম, ম্যাডাম, দিদি, দিদি, ও দিদি,
সব আছে। হুম
আমি টাকা নিতে চাইনি, দিদি আমার জোর করে টাকা দিল।
হুম। এই, আপনার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? দিন দুপুরে থানা ছেড়ে বসে আছেন, আরে গরিব লোকগুলোকে চমকাচ্ছেন।